প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে 20 জুলাই 2024। আপনারা জানেন সারা বাংলাদেশে এখন কারফিউ জারি চলছে। তো 2 ঘন্টার জন্য শিথিল করা হয়েছে, 12টা থেকে দুপুর 2টা পর্যন্ত। এই সময়টাতে বেরিয়েছি আপনাদেরকে মূলত ঢাকার একটু চিত্র দেখার জন্য। আপনারা জানেন যে আমরা কয়েকদিন থেকে কিন্তু আমরা একটা থমথমে পরিস্থিতির মধ্যে দিয়ে চলছি। রাস্তাতেও দেখতে পাচ্ছেন যে একেবারে গাড়ি ঘোড়া নেই, হালকা কিছু রিক্সা চলছে, যেটা ওই কারফিউ শিথিল করার জন্য। আমরা মূলত আপনাদেরকে আজকে দেখাবো ঢাকা মেট্রো রেলের যে স্টেশন Mirpur 10 এবং কাজীপাড়া স্টেশন, এই দুটি কিভাবে দুর্বৃত্তরা হামলা করেছে সেই চিত্রটি আপনাদেরকে দেখাবো। এছাড়াও ঢাকার একটু চিত্র দেখানোর চেষ্টা করব। যদিও এখন পর্যন্ত ইন্টারনেট বন্ধ, ইন্টারনেট চলছে না। আর এই সংঘাত, এই অবরোধের কারণে কিন্তু সাধারণ মানুষ, বিশেষ করে যারা দৈনন্দিন কাজের উপর ভিত্তি করে চলেন, যেমন রিক্সাওয়ালা বা অন্যান্য, তাদের কিন্তু খুব কষ্ট হয়ে গেছে, কষ্টসাধ্য। এবং এখন বলা চলে যে এই কোটা আন্দোলনটি আর এখন সাধারণ শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে নেই। সাধারণ শিক্ষার্থীরা মোটামুটি তারা দাবিগুলো তাদের পূরণের পথে, সে কারণে এখন বিশৃঙ্খলা তৈরি করছে কিছু দুর্বৃত্তরা, যার ভোগান্তি সাধারণ মানুষকে পেতে হচ্ছে। মুহূর্তে আছি কালশী রোডে। কালশী রোডের সামনেই কিন্তু Mirpur 11 নাম্বার এবং মেট্রো লাইন দেখা যাচ্ছে। দেখুন এখানে গণপরিবহনগুলো বন্ধ আছে, শুধুমাত্র রিক্সা চলছে, মানুষজন হেঁটে হেঁটেই যাতায়াত করছে বেশিরভাগ। অনেক জায়গার রাস্তা বন্ধ করে রাখা হয়েছে, আবাসিক এলাকাগুলো বন্ধ রাখা হয়েছে নিরাপত্তার স্বার্থে। এই দরজাগুলো কিন্তু বন্ধ আছে আবাসিক এলাকার, দেখতে পাচ্ছেন। খুবই ঢাকার মধ্যে খুবই থমথমে একটি পরিস্থিতি, কেউ প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছে না এবং এই সময় ঘর থেকে বের হওয়া কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। যাই হোক, আপনারা আপনাদের জন্য আমার সম্মানিত দর্শক, দেশের বাইরে যারা আছেন, দেশের পরিস্থিতি যারা দেখতে চান, তাদের জন্য মূলত বেরিয়েছি। এটি হচ্ছে Mirpur 11 নম্বর metro station. এই যে রাস্তাতেও কিন্তু অবরোধ করা হয়েছিল, আগুন দেওয়া হয়েছিল। তবে Mirpur 11 নম্বর স্টেশনে কোনো ক্ষতি সাধন হয়নি। 11 নম্বর স্টেশন ভালোই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা নেক্সট এখন 10 নম্বরে যাচ্ছি, আপনাদেরকে 10 নাম্বার দেখাবো। এবং আপনারা রাস্তার চিত্র দেখতে পাচ্ছেন যে রাস্তা কিরকম থমথমে অবস্থা, মানুষজনের উপস্থিতি অনেক কম। দেখা যাচ্ছে প্রচুর ভাঙচুর হয়েছে, রাস্তার উপরে ইটের লাল রং বিছে গেছে।
এখানে অবরোধকারীরা আগুন জ্বালিয়ে দিয়েছিল, দেখতে পাচ্ছেন কালো রঙের ছাই। এই দেখতে পাচ্ছেন ড্রেনের যে রিংগুলো আছে, এই রিংয়ের স্ল্যাবগুলো নিয়ে এসে রাস্তা অবরোধ করেছিল দুষ্কৃতিকারীরা। এই রাস্তা কিভাবে অবরোধ করে রেখেছিল এখনো তার চিহ্ন আছে এখানে। আরো ভয়াবহতার সামনে গেলে আমরা দেখতে পারবো। ডিভাইডারের গাছগুলো ভেঙে ফেলা হয়েছে, জায়গায় জায়গায় নষ্ট করে ফেলা হয়েছে এই সৌন্দর্য। আমরা এই যে 10 নম্বর, অরিজিনাল 10 নম্বর বলে এখানে চলে এসেছি। এখানে মূলত এই তাণ্ডব লীলা দেখা যাচ্ছে। দেখুন রাস্তাঘাটে কি পরিমাণ ইট সুরকি পড়ে আছে এবং 10 নম্বর স্টেশন সামনেই দেখা যাচ্ছে। ধ্বংসযজ্ঞ চিহ্ন এখনো। এই যে পপুলার হাসপাতাল, তাদের গ্লাসগুলো পুরো ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা। Mirpur 10 নম্বর metro station, তার নিচে আমরা আছি। এই দেয়ালগুলোতে লিখে শেষ করে দিয়েছে, এইটা পুড়ে ফেলেছে এই জায়গাটি। নিচেও ধ্বংসলীলা আমরা দেখতে পাচ্ছি, এপাশেও আমরা দেখতে পাচ্ছি। মেট্রো স্টেশনের নিচে এপাশেও ভাঙচুর চালানো হয়েছে। এইখানে একটি সিটি কর্পোরেশন ডিপো আছে, সেটাতে আগুন দেওয়া হয়েছে। যান যান চলে যান আপনি, আমি দাঁড়ালে। এই দেখেন প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, একটু দাঁড়ান। এই যে এখান থেকে মূলত শুরু হয়েছে Mirpur 10 নম্বর গোল চত্বরের যে এই ওভারব্রিজটি আছে, এটি পুরোটি পুড়ে গেছে। পুলিশ বক্সটিও পুড়ে গেছে। পাচ্ছেন পুলিশ বক্স যেটি পুরোটাই পুড়ে গেছে। সেনাবাহিনীও এখানে আছে, সেনাবাহিনীর টহলও চলছে। দেয়ালগুলোতে লেখা হয়েছে। আন্দোলনকারীরা আবারও দাঁড়িয়েছে 10 নম্বর পার হয়ে এসে। আন্দোলনকারীরা দাঁড়িয়েছে এখানে, জায়গায় জায়গায় আন্দোলনকারীরা দাঁড়িয়েছে। এই দেখুন প্রিয় দর্শক, ধ্বংসযজ্ঞ কিভাবে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে পুরো রাস্তা জুড়ে। 10 নম্বর থেকে 11 নম্বর স্টেশন, এই জায়গাতে এই দুর্বৃত্তরা কালকেও হামলা চালিয়েছে এবং আজকেও তাদের উপস্থিতি দেখছি। এই কারফিউ যখন 2 ঘন্টার জন্য শিথিল করা হয়েছে সে সময় বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে তারা রাস্তায় অবস্থান নেওয়ার চেষ্টা করছে। কিছু উৎসুক জনতাও রাস্তায় এসে ভিড় করছে।
আমরা কাজীপাড়া স্টেশনে এখানে চলে এসেছি, আপনাদেরকে কাজীপাড়া স্টেশনটাও দেখাবো। কাজীপাড়া স্টেশনের নিচে কিন্তু ভয়াবহ হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এই জায়গাগুলো প্রায় পুড়ে গেছে। কাজীপাড়া মেট্রো স্টেশনের নিচে আছি, এই যে দেখুন এখানে ভাঙচুর হয়েছে, এই জায়গাগুলো ভাঙছে। কাজীপাড়া স্টেশনের এই যে কাঁচি গেট দেখছেন, এখানে অলরেডি ভাঙা হয়েছে। এই যে দেখছেন কাঁচি গেটটা ভাঙা হয়েছে, ইট পাটকেল মারা হয়েছে। সামনে যান দেখি আরেকটু, একটু আস্তে আস্তে। এখানে একটু ভাঙা হয়েছে, এখানে এই যে পোড়ানো হয়েছে। রাস্তায় রাস্তায় অবরোধকারীদের বিভিন্ন জিনিসপত্র ফেলে রাখা আছে এবং রাস্তায় যে তারা বিভিন্ন ধ্বংসযজ্ঞ চালিয়েছে, রাস্তাতে ব্যারিকেড দেওয়া হয়েছে, ইট পাটকেল মারা হয়েছে, বিভিন্নভাবে তারা কিন্তু এই রাস্তার সড়কটি বন্ধ রাখার জন্য চেষ্টা করেছে। দেখুন রাস্তায় পুরো ইট বিছিয়ে রাখা হয়েছে। এই দুর্বৃত্তরা খণ্ড খণ্ডভাবে বিক্ষিপ্তভাবে দাঁড়িয়ে আছে সংঘর্ষ হামলা করার জন্য। অনেকটাই রিস্ক নিয়ে আমি মূলত আপনাদেরকে এই চিত্রগুলো দেখাচ্ছি যে ধ্বংসলীলা মেট্রো লাইনের কোন কোন স্টেশনের কাছাকাছি চলেছে। এখানেও কিছু কিছু যারা এই দুর্বৃত্ত সন্ত্রাস, তারা কিন্তু এই জায়গাগুলোতে বিক্ষিপ্তভাবে দাঁড়িয়েছে, এপাশেও দাঁড়িয়ে আছে। এখন কারফিউ শিথিল চলছে, সেই সুযোগে দেখুন জায়গায় জায়গায় মানুষ দাঁড়িয়ে গেছে। কিভাবে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে এই জায়গাটাতে। এই পাশে দেখতে পাচ্ছেন এখানে Mirpur 10 নম্বর metro station, যে লিফটের এই জায়গাটি, এই গ্লাসটি ভেঙে ফেলা হয়েছে দুর্বৃত্তরা, শাটারটিও ভেঙে ফেলেছে। খুবই খারাপ অবস্থা। এবং সামনেই দেখছেন 10 নম্বর পুলিশ বক্স, উপরে ওভারব্রিজ, সবগুলোই ভাঙা হয়েছে। সামনে চলেন একটু, সামনে আমার সাথে সাথে আসেন। এখানে যে ফায়ার হাইড্রেন্ট থাকে, এখানকার গ্লাসগুলো ভেঙে ফেলা হয়েছে, গুঁড়িয়ে গুঁড়িয়ে গ্লাসগুলো ভেঙে ফেলা হয়েছে। এখানেও গ্লাস ভেঙে ফেলা হয়েছে। এখনো এই কাজগুলো পড়ে আছে এখানে। এখানেও অনেক কিছু ভাঙা হয়েছে সামনে। এখানে বিক্ষুব্ধ উচ্ছৃঙ্খল দুর্বৃত্তরা জায়গা নিয়েছে।
যে কোনো মুহূর্তে এখানে সংঘর্ষ বেঁধে যেতে পারে। মুখোমুখি উত্তেজনা চলছে, এদিকে উত্তেজিত উচ্ছৃঙ্খল জনতা। আপনাদেরকে প্রিয় দর্শক আরেকটু ভালো করে দেখাতে পারতাম, কিন্তু আসলে দেখছেন এই মুহূর্তে প্রচণ্ড রিস্ক। আমার সঙ্গে যিনি ছিলেন আমাদের এই চালক ভাই, রিক্সা চালক ভাই, তিনিও বললেন যে দ্রুত আমরা এখান থেকে চলে যাই। এখানে এখনো যারা ছাত্র না, বয়স্ক অছাত্র, বোঝাই যাচ্ছে এরা আসলে বাংলাদেশ বিরোধী। গতকালকে এই ইনডোর স্টেডিয়ামেও হামলা চালানো হয়েছে, জায়গায় জায়গায় বিল্ডিং এর গাছগুলো ভেঙে ফেলা হয়েছে। মূলত বেশি সংঘর্ষপূর্ণ এলাকা Mirpur 10 এবং কাজীপাড়া, তবে এই 11 নম্বর এবং 12 নম্বরের তুলনামূলক কম। দেখতে পাচ্ছেন রাস্তায় কি পরিমাণ ইট পড়ে আছে, আগুন জ্বালানো হয়েছে, এই পুরো রাস্তা জুড়ে এখানে ধ্বংসলীলা চালানো হয়েছে। আমরা 11 নম্বর স্টেশনে এখানে আবারও চলে আসলাম। 11 নম্বর স্টেশন ভালো আছে, কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি, এই স্টেশনটি অক্ষত আছে। আপনারা দেখছেন 11:30, 11:30-র প্রান্তেই পল্লবী স্টেশন। এখানে সব দোকানপাট বন্ধ এবং রাস্তাগুলো একবারে খা খা করছে, মানুষজন শূন্য, যানবাহন শূন্য। সামনেই Pallabi metro station. Pallabi metro station এখন পর্যন্ত আক্রান্ত হয়নি, ভালো আছে। আমরা এখন 12 নম্বর প্রান্তের দিকে চলে এসেছি। এখানেও আসলে সেভাবে বিক্ষোভকারীদের উপস্থিতি নেই। আপনি রিক্সা চালান নাকি?
জি, এই মিরপুরেই।
কোন এলাকায় চালান রিক্সা মূলত? মিরপুরেই। কেমন পরিস্থিতি দেখছেন আজকে সকাল থেকে?
হ্যাঁ, মিরপুর। খুব খারাপ পরিস্থিতি, মেন রোডে যাওয়া যাচ্ছে না।
খুবই খারাপ, যাওয়া যাচ্ছে না, না মানে এখন তাও একটু ইয়ে ছিল নাকি?
এখন একটু ফাঁকা ছিল এই যে 2 ঘন্টা।
তা আপনাদের এই 2-4 দিনে ইনকাম কেমন হয়েছে
না, ইনকাম নাই, 100, 200, 300 এরকম কাজ কাম হয়।
এরকম? তো প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে এই ধরনের যারা দৈনিক কাজের ভিত্তিতে জীবিকা নির্বাহ করেন তাদের জন্য খুবই কষ্টসাধ্য হয়ে গেছে এবং তারাও চাচ্ছেন যে এই ধরনের পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হয়ে আসার জন্য তারাও চাচ্ছেন।
তো আমরা এই প্রত্যাশা রাখছি এবং আমরা খুব দ্রুতই আশা করব যে দেশের এই সংকট খুব দ্রুত কেটে যাবে এবং মানুষ স্বাভাবিক জীবনযাপনে ফিরবে। এই প্রত্যাশা আমরা রাখছি এবং আপনারা সবাই রাখবেন। এই কামনা করেই আজকের ভিডিও এখানে শেষ করছি।